বাংলাদেশ জাতীয় দলে ইংল্যান্ডে জন্মগ্রহণ করা মিডফিল্ডার হামজা দেওয়ান চৌধুরী বর্তমান সময়ে সবচাইতে আলোচিত ফুটবলারদের একজন। জাতীয় দলে তার যুক্ত হওয়া বাংলাদেশের মাঝমাঠে নতুন শক্তি, শৃঙ্খলা ও অভিজ্ঞতা এনে দিয়েছে। সাম্প্রতিক সময়ের ম্যাচগুলোতে তিনি নিজের উপস্থিতি ও পারফরম্যান্স দিয়ে প্রমাণ করেছেন, তিনি এখন বাংলাদেশের ফুটবলের সবচেয়ে বড় সম্পদ। হামজা বাংলাদেশে অভিষেক করেন পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ সালে ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে। সেই ম্যাচ সহ সাম্প্রতিক সময় পর্যন্ত তিনি মোট ছয়টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন। স্থানীয় ও আন্তর্জাতিক রিপোর্ট অনুযায়ী এই ছয় ম্যাচে তিনি অসাধারণ পারফরম্যান্স করেছেন এবং এখন পর্যন্ত চারটি গোল করেছেন, সাথে রয়েছে একটি অ্যাসিস্ট। তার চার গোলের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ গোল ছিল হোম ডেবিউতে ভুটানের বিপক্ষে। মাত্র ছয় মিনিটে কর্নার থেকে শক্তিশালী হেডে গোল করেন। এছাড়া নেপালের বিপক্ষে একটি ফ্রেন্ডলি ম্যাচে তিনি জোড়া গোল করেছেন, যা তার আক্রমণাত্মক দক্ষতা ও বক্সে উপস্থিতি আরও স্পষ্ট করে। তার গোলগুলোর মধ্যে বেশ কিছু অ্যাসিস্ট এসেছে তার সহকারী খেলোয়াড় জামাল ভুঁইয়ার পা থেকে, যা মাঝ মাঠে নতুন বোঝাপড়ার ইঙ্গিত দেয়। তাছাড়া বাংলাদেশ দল যখন বল দখলে রাখতে চায় বা রক্ষণ থেকে দ্রুত আক্রমণে যেতে চায়, সেই সব পরিস্থিতিতে হামজার ভূমিকা সবচেয়ে বেশি চোখে পড়ে। বল কেড়ে নেওয়া, ট্যাকল জয় করা, ট্রানজিশনে গতি এনে দেওয়া এবং মাঠের রিদম নিয়ন্ত্রণ করা, সবই তিনি নিয়মিতভাবে করে যাচ্ছেন। বাংলাদেশ কোচ হাবিয়ের ক্যাব্রেরা হামজার পারফরম্যান্সে সন্তুষ্ট। কোচের মতে, হামজা শুধু একজন মিডফিল্ডার নন, তিনি মাঠে নেতৃত্ব দেন, দলের চাপ কমান এবং তরুণ খেলোয়াড়দের মাঝে আত্মবিশ্বাস ছড়িয়ে দেন। সাম্প্রতিক ম্যাচগুলোতে তার ইম্প্যাক্ট স্পষ্টভাবে দেখা যাচ্ছে। খেলার গতি নিয়ন্ত্রণ, থ্রো পাস, প্রগ্রেসিভ রান ও সেট পিস থেকে ঝুঁকিপূর্ণ সুযোগ তৈরি করা, সব মিলিয়ে এখন পর্যন্ত বাংলাদেশ দলের হয়ে ছয় ম্যাচে চার গোল ও এক অ্যাসিস্ট করেছেন তিনি। যে ম্যাচগুলোতে তিনি খুব বেশি ইম্প্যাক্ট রেখেছেন: ভুটানের বিপক্ষে হেডে গোল, নেপালের বিপক্ষে জোড়া গোল। তিনি বর্তমানে ডিফেন্সিভ মিডফিল্ডের মূল ভরসা, গেম কন্ট্রোলার, প্রেসিং লিডার ও সেট পিস টার্গেট। সংক্ষেপে বলা যায়, বর্তমান সময়ে বাংলাদেশ জাতীয় দলে হামজা চৌধুরী হল সবচেয়ে গুরুত্বপূর্ণ ও ধারাবাহিক পারফর্মারদের একজন। তার অভিজ্ঞতা, খেলার টেম্পো, ডিফেন্সিভ শক্তি এবং গোল স্কোরিংয়ের দক্ষতা বাংলাদেশকে নতুন রূপ দিচ্ছে। আগামীর আন্তর্জাতিক ম্যাচগুলোতে তিনি দলের প্রধান কেন্দ্রবিন্দু হয়ে থাকবেন, এটি এখন প্রায় নিশ্চিত।